আল্লাহ কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাই ইবনে কাব রাদি আল্লাহ তালা আনহুকে বিষ্ণু সাহসান জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবাহা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবি নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবি আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দেই। তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম এটা শ্রেষ্ঠ আয়াত।messenger নবী খুশি হয়ে উবাই ইবনে কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর। দিয়ে বললেন লিয়াহনিকাল ইলমু ইয়া আবুল মুনজির। আবুল মুনজির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য mubarak হোক। তুমি ঠিক বলেছ সুবহানাল্লাহ পড়। তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম। কুরআনের सर्वश्रेष्ठ আয়াতের নাম কোন সূরায়?